সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 4টায় রাজধানীর আনন্দ কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন যুবদল সভাপতি মোনায়েম মুন্না সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য সকলকে যার যার অবস্থান থেকে দোয়া করতে হবে। নামাজ শেষে বা বাড়িতে, যেখানেই থাকুন না কেন, সবার কাছে একটি বিশেষ চাওয়া হচ্ছে দোয়া। দোয়া ও মোনাজাতে বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, সুস্থতা ও দীর্ঘায়ু কামনার মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়।
তো আমরা যে অহংকার নিয়ে ঘুরে বেড়াই, এই যে আমরা, আপনারা, আমি, মুন্না, নয়ন, রফিক, সবাই আমরা যারা আছি, আমাদের অহংকার তো একটাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে নেত্রী কথা দিয়ে কথা রাখে, যে নেত্রী ওয়াদা বরখেলাপ করে না, যে নেত্রী জনগণের প্রতিটি অঙ্গীকারের সাথে নিজেকে অত্যন্ত দৃঢ় এবং দীপ্তভাবে অটুট বন্ধনের মধ্যে নিজেকে যিনি জড়িয়ে রাখেন।
খেদমতে বাংলাদেশের মানুষের জন্য ওনাকে মহান আল্লাহ আবার আমাদের মাঝে সুস্থভাবে ফিরিয়ে আনেন, এটাই আমাদের দোয়া।